10 Minute Education classroom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি অভিনন্দন। ইংরেজি গ্রামার দেখে অনেকে ভয় পান, কিন্তু কিছুই পারেন না ইংরেজি গ্রামার, কিন্তু ইংরেজিতে কথা বলতে ইচ্ছা করে কিন্তু পারেন না। আজকে আমরা এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারি তাহলে ইনশাল্লাহ ইংরেজিতে অনর্গল তুমিও কথা বলতে পারবে। তাহলে দেরি কেন, চলুন ইংরেজিতে আমরা আজকে শিখেই ছাড়বো, আমরা করব জয়। সো সর্বপ্রথম আমাদেরকে ইংরেজি শিখতে হলে যেটা শিখতে হবে সেটা হলো ওয়ার্ড মিনিং। হ্যাঁ, তোমাকে যেটা শিখতে হবে সেটা হলো ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিং যদি আমরা না পারি তাহলে ইংরেজি শিখতে পারবো না। তো ওয়ার্ড মিনিং আমাদেরকে কিছু ওয়ার্ড মিনিং আমি আজকে ভিডিওর লাস্টে দিয়ে দেবো, আর বাকিগুলো আস্তে আস্তে দিতে থাকবো। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো ওয়ার্ড মিনিং শেখার আগে আমি কিছু কথা বলবো, তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এখানে ফোনটা হাতে ধরে ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে, কিন্তু এখানে অমনোযোগ দিলে হবে না। তোমাকে ওয়ার্ড ইংরেজি শেখার আগে যেটা জানতে হবে, তোমাকে প্রচুর আকারে পড়তে হবে, অর্থাৎ তোমাকে পড়তে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আজ পর্যন্ত কেউ সফল হয়নি, সফলকামী হয় না। আজকে আমি বলছি, তুমিও পরিশ্রম না করো তুমি কখনোই সফল হতে পারবে না। পৃথিবীতে রিলেশন করলে প্রেমিকা ধোকা দিতে পারে, তোমার বন্ধু ধোকা দিতে পারে, কিন্তু পরিশ্রম যদি তুমি করো, তোমার পরিশ্রম কখনো তোমাকে ধোকা দেবে না। এটা আমি শুভ 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো পরিশ্রম তোমাকে প্রচুর করতে হবে, তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে, আর তোমাকে প্রচুর অধ্যবসায় হতে হবে ইংরেজি শিখতে হলে। আর তোমার রিলেশন হবে পড়ালেখার মধ্যে এবং বন্ধুত্ব হবে চেয়ার টেবিলের সাথে, তাহলেই তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। তো ইংরেজিতে কথা বলতে গেলে অনেক কষ্ট করতে হবে তোমাকে, কখনো হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। এক কথায় লেগে থাকতে হবে, ছেড়ে দিলে চলবে না। লেগে থাকলে ইনশাল্লাহ একদিন তুমি সফলগামী হবে। তো আমি এই ভিডিওটি বড় করছি না, আজকে কিছু প্রথম ক্লাস, তাই আস্তে আস্তে শেখাবো। তো প্রথম ক্লাসে কিছু সহজ সহজ ওয়ার্ড মিনিং আমি দিচ্ছি, তো ওয়ার্ড মিনিংগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
He will take it. সে এটি নেবে। You will give this. তুমি এটি দেবে। I shall keep it. আমি এটি রাখব। He is not in. তিনি বাড়িতে নাই। What is the reason? কারণটা কি?
He is very busy.
সে খুব ব্যস্ত। Say something. কিছু বলো। Tell me fast. আমাকে দ্রুত বলো। Nothing else. আর কিছু না। ভেরি ওয়েল মানে খুব ভালো। সো সো মানে মোটামুটি। কংগ্রাচুলেশন মানে অভিনন্দন। এক্সেলেন্ট মানে চমৎকার। Welcome মানে স্বাগতম। বি রেডি মানে তুমি তৈরি হয়ে নাও। কাম নিয়ার মানে কাছে এসো। Look here, এদিকে এসো। Come here, এদিকে এসো। Take it, এই নাও। Silent please, চুপ করুন। It is broken, এটা ভাঙ্গা। Hurry up মানে তাড়াতাড়ি কর। Not likely, সেরকম না। Open the window, জানালাটা খোল। Thanks মানে ধন্যবাদ। Thank you, আপনাকে ধন্যবাদ। Thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Same to you, আপনাকেও ধন্যবাদ। গুড বাই অথবা বাই বাই, আচ্ছা চলি বা বিদায়।